আল্লাহ পাক তার ইশারায় ইব্রাহিমের জন্য অগ্নিকাণ্ডকে ফুলের বাগান বানায় দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আজ ভি হো जो इब्राहिम का ईमान पैदा आग कर सकता है अंदाज़े গুলিস্তা পয়দা। আজও যদি হয় ইব্রাহিমী ঈমান, অগ্নিকুণ্ড হয়ে যাবে ফুলের বাগান। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন আগুনের ভিতর থাকার পর যখন তিনি বের হইলেন, তিনি বলতেছেন ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াদিন, আমি আমার রবের দিকে চললাম, আমার রব আমাকে পথ দেখাইবেন, আমি কোন দিকে যাব এটা আল্লাহ আমার পথ আমার আল্লাহ বাতলায় দিবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের এক অন্যতম পরীক্ষা অগ্নিকাণ্ড থেকে, ফেরাউনের চক্রান্ত থেকে যখন তিনি মুক্তি পাইলেন, মুক্তি পাওয়ার পর সর্বপ্রথম যে সারাকে বিবাহ করছিলেন, সারার গর্ভে কোনো সন্তান হচ্ছিল না। সারার পরামর্শ অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম আম্মাজান হাজরাকে বিয়ে করলেন। হাজরাকে বিয়ে করার পর ওই সময় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল সাতাশি বছর। কত বছর? সাতাশি বছর বয়সে তিনি দোয়া করতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহু আকবার। সাতাশ বছর বয়সে ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, এ ইব্রাহিম রে যাও, আমি তোমাকে সহনশীল পুত্রের, ধৈর্যশীল এক পুত্রের সুসংবাদ তোমাকে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ পাক বলেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে হাজরাকে লইয়া, ইসমাইলকে লইয়া যে মক্কার মরুভূমিতে রেখে আসছিলেন, আসার পর দোয়া করছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করলেন, আল্লাহ রে, ও মালিক, এই যে শিশু বালক ইসমাইলকে আমার আমার জীবন সঙ্গিনী মা হাজরাকে যে আমি মরুভূমির ভিতরে রেখে আসলাম, ও আল্লাহ এদেরকে যে আমি বিচরণ করলাম, বসবাস করাইলাম মরুভূমির ভিতরে, জনমানবহীন যেই জায়গায় কোনো মানুষ নাই, আল্লাহ আমি এই জায়গায় বসবাস করাইছি। ও মালিক, তুমি কিছু লোকদেরকে তাদের অনুগামী বানায় দাও, তারা যেন এই খানায় কাবার ভিতরে ইবাদত বন্দী করে, নামাজ পড়ে, লিয়ুকিমুস সালাতা, তারা যেন নামাজ কায়েম করে। ও মালিক, এই মক্কা নগরীতে যারা থাকবে তাদের জন্য তুমি রিজিকের ব্যবস্থা করে দাও, ফল ফ্রুটের মাধ্যমে তাদের রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার বলেন।
প্রিয় বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে বললেন, এ জিবরাইল রে, ওই যে তায়েফের জমিনে যে বাগানটা আমরা দেখতে পাই, প্রিয় বন্ধু আমার, শাম দেশের একটা বাগান ছিল। হযরত জিবরাইল পুরা জমিন সহ উঠাইয়া ওই জমিনটাকে, ওই ফলের বাগানটাকে তায়েফের জমিনে রেখে দেয়। সুবহানাল্লাহ বলেন। এটা হলো তায়েফের সেই খেজুরের বাগান। প্রিয় বন্ধু আমার, ফল ফ্রুটের ব্যবস্থা আল্লাহ পাক করে দিলেন একমাত্র পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার কারণে। কার কারণে? আমাদের মুসলিম জাহানের পিতা ইব্রাহিম খলিলুল্লাহর দুয়ার কারণে তায়েফের জমিনের বাগান, খেজুরের বাগান আমরা পেয়েছি। প্রিয় বন্ধু আমার, ইব্রাহিম খলিলুল্লাহ ওই বালকটাকে মরুভূমির ভিতরে রেখে দিয়েছেন। যখন এই বালকটার বয়স তেরো বছর হয়ে যায়, কত বছর? তেরো বছর যখন হয়ে যায়, ইব্রাহিম খলিলুল্লাহ এই সন্তানটাকে লইয়া এমন একটা বিপদে পড়লেন, এমন একটা পরীক্ষার সম্মুখীন হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দেখ ইব্রাহিম, তোমার মহাব্বতের যে জিনিসটা আছে, এই জিনিসটা আল্লাহর রাস্তায় তুমি কোরবানি করো। কয় মহাব্বতের যে জিনিসটা, এটা কি? এখান থেকে এক ব্যাপক এক বিশাল আলোচনা আছে, ওইদিকে আর যাচ্ছি না, সংক্ষিপ্তভাবে কথাটা বলি। প্রিয় বন্ধু আমার, ইব্রাহিম খলিলুল্লাহ পরীক্ষা এইভাবে হয়েছে স্বপ্ন যোগে। নবীদের নবীদের স্বপ্নগুলা ওহির মতন, নবীরা স্বপ্ন যোগে যা দেখে এটা ওহির মতন। প্রিয় বন্ধু আমার, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ পাক বললেন, সন্তানটাকে তুমি কোরবানি করো। ইব্রাহিম খলিলুল্লাহ যখন ওই নয় তারিখের দিকে মিনার ময়দানের দিকে নিয়ে যাচ্ছিল ইসমাইলকে লইয়া, ইসমাইলকে সাথে লইয়া যখন মিনার ময়দানে চলে গেছেন, যাওয়ার পরে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ পাক বলেন যে ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইলকে কাত করে শুয়াইছে, শুয়ানোর পরে যখন চাকুটা চালাইবে, এমন সময় আল্লাহ ডাক দা বলে, আইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম রে, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম রে, তোমার সত্যটাকে তুমি আজ বাস্তবে রূপায়িত করে দিয়েছো। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। ইব্রাহিম রে, এটাই হলো তোমার জীবনের সবচাইতে সেরা শ্রেষ্ঠতম পরীক্ষা। আল্লাহু আকবার বলেন। প্রিয় বন্ধু আমার, ইব্রাহিম খলিলুল্লাহ সন্তানকে জবাই করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। প্রিয় বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে জবাই করার মাধ্যমে উম্মতে মুহাম্মাদিকে কি শিক্ষা দিলেন? উম্মতে মুহাম্মাদিকে কি শিক্ষা দিলেন? কয় ইব্রাহিম খলিলুল্লাহ সন্তানকে জবাই করার মাধ্যমে যে কোরবানির যে রসম, কোরবানির যে নিয়ম, এটা সরাসরি উম্মতে মুহাম্মাদের জন্য আমি আল্লাহ ইব্রাহিমী ধর্মটাকে উম্মতে মুহাম্মাদের জন্য স্থানান্তর করে দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিমের ওনার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের পুরা বিধান, উনি কিভাবে চলতেন, পুরা নিয়ম নীতি আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের জন্য জারি করে দিয়েছে। ওয়া তারাকনা ফিল আখিরিন, পরবর্তীতে যারা আসবে, আগামীতে যারা আসবে তাদের জন্য এটা আল্লাহ পাক ছেড়ে দিলেন। প্রিয় বন্ধু আমার, কোরবানির ইতিহাস এটা এক প্রাচীন ইতিহাস। আদম আলাইহিস সালামের জামানার থেকে কোরবানি শুরু হয়েছে। আদম আলাইহিস সালামের দুই সন্তান ছিল, হাবিল আর কাবিল। এই হাবিল আর কাবিলের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির সূত্র করেছেন। কোরবানি কোত্থেকে আসছে? কোরবানি, কোরবান শব্দের অর্থ হলো কোরবানি করে দেওয়া, অর্থাৎ এর মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা। কোরবান মানে কি? আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা। নিজের সম্পদ, নিজের মাল, নিজের জান সবকিছু আল্লাহর রাস্তায় কুরবানি করে একমাত্র আল্লাহকে খুশি করাই হলো উদ্দেশ্য, ঠিক কিনা? অন্য কোনো মাকসাদ না, মাকসাদ হলো আল্লাহকে খুশি করা। প্রিয় বন্ধু আমার, তাহলে কুরবানি কোথায় থেকে শুরু হয়েছে? আদম সফিউল্লাহর দুই সন্তান হাবিল আর কাবিল, আম্মা জান হাওয়া আর আব্বা জান আদম সফিউল্লাহর সংসার যখন শুরু হয়ে যায়, কয় প্রত্যেকটা গর্ভের থেকে যখন দুনিয়াতে সন্তান আসতো, এক জোড়া করে আল্লাহ পাক সন্তান পাঠাইতেন। এইভাবে যখন চল্লিশ জোড়া হয়ে যায়, কত জোড়া? চল্লিশ জোড়া যখন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ডাক দিয়ে বললেন যে আদম, তোমার ধর্মের নিয়মটা হলো তোমার প্রথম জোড়ার যে মেয়েটা আছে আর দ্বিতীয় জোড়ার যে ছেলেটা আছে, এটার সঙ্গে তোমরা একে অপরকে বিবাহ দিতে পারবা। এই জন্যে হাবিল আর কাবিলের সঙ্গে যারা হয়েছে তারা তো উপযুক্ত হয়ে গেছে। এবার এই আদম সফিউল্লাহ, তাদেরকে তুমি বিয়ের প্রস্তাব দিয়ে দাও। আদম সফিউল্লাহ তখন বিয়ের প্রস্তাব দিছে, হাবিল, এ কাবিল সন্তান আবার তোমাদেরকে এখন বিয়ে করতে হবে। তো যখন প্রস্তাব দেওয়া হলো, কাবিল হলো বড় আর হাবিল হলো ছোট। তো কাবিলের সঙ্গে যে মেয়েটা আসছিল, এই মেয়েটার নাম হলো আকলিমা, অনেক সুন্দরী ছিল। তো বলা হলো যে কাবিল, ওই যে হাবিলের সঙ্গে লেবুদা নামে যে মেয়েটা হয়েছে এটাকে তুমি বিবাহ করবা। আর কাবিলের যখন প্রস্তাব দিয়েছে, হাবিলকে বলছে, হাবিল, এই কাবিলের সঙ্গে যে মেয়েটা হয়েছে এটাকে তুমি, আকলিমাকে তুমি বিবাহ করবা। এই প্রস্তাব দেওয়ার পর কাবিলের ভালো লাগে নাই, কারণ কাবিল দেখে আমার সঙ্গে যে মেয়েটা হয়েছে এই বোনটা হলো অনেক সুন্দরী, কিন্তু ওই যে হাবিলের সঙ্গে যে মেয়েটা হয়েছে এটা তো ভালো না, দেখতে ভালো দেখা যায় না, অসুন্দরী, কদাকার কুশ্রী দেখা যাচ্ছে। এই জন্য বিয়ে করতে রাজি হয়নি। রাজি হয় নাই। আল্লাহ পাক ফয়সালা দিলেন, কি হয়েছে এবারে আদম সফিউল্লাহ? কয় দেখেন প্রস্তাব দিলাম, প্রস্তাব তো ছেলেরা মানতেছে না। আল্লাহ পাক বললেন, দেখো তোমরা দুইজনকে, তোমার দুই সন্তানকে কুরবানি করতে বলো। আদম সফিউল্লাহ কুরবানি করতে বলছেন। তখন হাবিল আর কাবিল কুরবানি করলো।
হাবিল হলো ভেড়া দুম্বা পালতো, এই জন্য একটা দুম্বা কুরবানির জন্য উদ্দেশ্যে রেখে আসে। আর কাবিল শস্য দানা কৃষি কাজ করতো, এই জন্য শস্য দানা সে রেখে আসে। আল্লাহ পাকের নিয়ম ছিল ওই জামানায় যে আকাশ থেকে আগুন আইসা যার কুরবানি কবুল হবে ওই কুরবানিকে আল্লাহ পাক পুড়ায় দিতে। এই নিয়ম অনুযায়ী যখন কুরবানি কবুল হয়ে গেল, আদম সফিউল্লাহ বললেন, যাও তোমাদের কুরবানি দেখে আসো কার কুরবানি কবুল হয়েছে। দুই ভাই দেখতে গেছে কোহে নূর পাহাড়ে। কোথায়? কোহে নূর, এই পাহাড়টায় দেখতে গেছে, নূরের পাহাড়ে। যখন দেখতে গেছে, ওই দেখার পরে দেখে কাবিল দেখে যে হাবিলের কুরবানি কবুল হয়েছে, আমার কুরবানি কবুল হয় নাই। যখন কবুল হয় নাই তখন মাথা গরম হয়ে গেছে, লাআকতুলান্নাক, আমি তোরে হত্যা করব, আমি তোরে কি করব, আমি তোরে মারবো, তোরে হত্যা করব। প্রিয় বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে সংক্ষিপ্তভাবে মুজমাল ভাবে বর্ণনা করেছেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ পাক বলেন, ও নবী আমার, তুমি উম্মতে মুহাম্মাদের সামনে আদম সফিউল্লাহর দুই সন্তানের ঘটনাটাকে সত্যভাবে বর্ণনা করো, মিথ্যাভাবে বর্ণনা করা যাবে না। ও নবী আমার, মিথ্যা যদি বলো তাহলে তোমার জিহ্বাটা টান দিয়ে আমি আল্লাহ কিন্তু কেচি দিয়ে কেটে দিব। এ মুহাম্মদ, তুমি সত্যভাবে বর্ণনা করবা। সত্যর তাকিদ দেওয়ার উদ্দেশ্য হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ যেমন ভাবে সত্য কথাটাকে বলে গেলেন, উদ্দেশ্য হলো উম্মতে মুহাম্মাদি। আমি যতটুকু সত্য কথা বললাম, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবা সবাই সত্য কথা বলবা। আল্লাহু আকবার বলেন। প্রিয় বন্ধু আমার, সত্যের দাওয়াত দিয়ে গেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঘটনা যতটুকু ততটুকু বলতে হবে, আর বেশি বলা যাবে না, বেশি ঘাটাঘাটি করা যাবে না, আল্লাহকে নিয়ে বেশি লাফালাফি করা যাবে না। ও মিয়া, আল্লাহর মাখলুককে নিয়ে লাফালাফি করা যাবে, কিন্তু আল্লাহরে লইয়া লাফালাফি করা যাবে? কথা কয় না, যাবে? আল্লাহরে নিয়ে কিন্তু বেশি ঘাটাঘাটি করা যাবে না, আল্লাহর মাখলুকরে নিয়ে বেশি বেশি ঘাটাঘাটি করতে হবে, তাহলে আল্লাহরে চেনা যাবে। যারা আল্লাহর মাখলুক নিয়ে ঘাটাঘাটি করছে তারাই আল্লাহকে চিনতে পারছে। আল্লাহর মাখলুক নিয়ে যারা ঘাটাঘাটি করে নাই তারা আল্লাহকে কোনোদিনও চিনতে পারে নাই। বর্তমান জমানার বৈজ্ঞানিকদেরকে দেখলে তারা তো ওই মাখলুক নিয়ে ঘাটাঘাটি করে না, তারা নিজেরাই কয়, আমি একটা জিনিস বানাইছি, হ্যাঁ এটা বানাইছি ওটা বানাইছি, আল্লাহর উপর দিয়ে উঠে যাবে স্যার। ওই ফেরাউন নমরুদ হামানের চাইতে বড় হইতে চায়। কিছু কিছু বৈজ্ঞানিক গুলো আছে, আছে না? কথা বলে না, আছে কিছু কিছু বৈজ্ঞানিক, তারা খোদার উপর দিয়ে হয়ে যায়। আমার ভাইরা, এই জন্য প্রিয় বন্ধু আমার, আল্লাহর উপরে মাতব্বরি করা যাবে না, আল্লাহর মাখলুক নিয়ে গবেষণা করতে হবে। ও বন্ধু আমার, আল্লাহ পাক ঘটনা বর্ণনা করতেছেন উম্মতে মুহাম্মাদের জন্য, সত্যভাবে বিবরণ দাও নবী আমার, আমার নবী সত্যভাবে বিবরণ দিয়া এই জায়গা থেকে শুরু করলেন। আল্লাহ পাক কোরআন নাজিল করে দিলেন যে ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার। কয় দুজনে যখন কুরবানি রাখলো, হাবিল আর কাবিল যখন কুরবানি করার জন্য কোহেনূর পাহাড়ের উপরে যখন রেখে দিল, আগুন আইসা যখন হাবিলের কুরবানি আল্লাহ পাক কবুল করে নিলেন, কাবিল দৃশ্যটা দেখার পর হাবিলকে ডাক দিয়ে বলে, তোর কুরবানি কবুল হয়েছে, লাখ তোলার নাক, আমি ওই আকলিমাকে ছাড়া অন্য কাউকে আমি বিবাহ করতে পারবো না, আমি লেবুদাকে বিবাহ করতে পারবো না, আমার সঙ্গে যেই মেয়েটা হয়েছে, এ যেই বোনটা হয়েছে ওইকে আমি বিবাহ করব। এই কথা বলার পর কাবিল বলে, হ্যাঁ হাবিল, তোর আমি হত্যা করব, লাখতুলান্নাক। এখন সুন্দরভাবে হাবিল উত্তর দিয়া বলে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমার আল্লাহ মুত্তাকিনদের কুরবানি কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। কি শিক্ষা দিলেন এই জায়গায়? একে একে হাবিল সুন্দর উত্তর দিচ্ছেন, একে একে উত্তর দেন। হাবিল একে একে উত্তর দিয়া বলেন, ও ভাই আমার, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইকা লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ও ভাই, তুমি যদি আমাকে মারার জন্য তোমার হাত বাড়ায় দাও, আমি প্রতিবাদও করব না, আর তোমাকে হত্যা করার জন্য আমি আমার হাতটাকে বাড়ায় দিব না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, বিশ্ব জগতের মালিক আল্লাহকে আমি ভয় করি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এরপরে হাবিল বলে, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউদ যালিমিন। হাবিল কাবিলকে ডাক দিয়ে বলে, আমার আশা ইচ্ছা হলো আমার গুনাহ আর তোমার গুনাহটাকে তুমি এক জায়গায় করে জমা করে তোমার মাথায় লইয়া তুমি জাহান্নামের অধিবাসী হয়ে যাও। আল্লাহ বলেন, ওয়া যালিকা জাযাউয যালিমিন, যারা জালেম আছে জালেমদের বিনিময় এমনই হয়। যারা অত্যাচারী হবে এই পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত যারা জালেম হবে, জালেমের বিনিময় এরকমই হয়। ওই কাবিল যেমন ভাবে হাবিলকে হত্যা করে হত্যাকারক প্রথম পৃথিবীর হত্যাকাণ্ড করেছে, প্রথম হত্যাকারী হয়ে গেল কাবিল। কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার জমিনে যত হত্যাকাণ্ড হবে, এই হত্যাকাণ্ডের একটা অংশ গুনাহ ওই কাবিলের আমলনামায় জমা হতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। এটাকে বলা হয় গুনাহে জারিয়া। কি বলা হয়? এ কি বলা হয়? এটাকে বলা হয় গুনাহে জারিয়া। এটাকে আছে এরকম সদকায়ে জারিয়া আছে। এই মসজিদটা যারা নির্মাণ করে চলে গেছে, হ্যাঁ, এরা সদকায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত মসজিদ চলবে এই জায়গা, শুয়ে শুয়ে কবরে সব পাইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এটাকে বলা হয় সদকায়ে জারিয়া।
বন্ধু আমার, আমি আলোচনা করে বোঝা যাচ্ছি, আমি এক মগা খতিব আপনাদেরকে ওয়াজ করে করে বোঝাচ্ছি। এই ওয়াজ শুনে যতদিন পর্যন্ত এই এলাকার হারিয়া সহ বিভিন্ন গ্রামের মানুষগুলো আলোচনা শুনে আর আমল করবে, যতদিন তাদের আমল থাকবে, আমার কথা শোনার পর আমি মৌলবী মারা যাব, এই দুনিয়াতে চিরদিন থাকবো না, একদিন বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমার কথা শুনে যারা আমল করছে, যতদিন তারা আমল করতে থাকবে, ওর সব এক অংশ আমার কবর আল্লাহ পাক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এটাকে বলা হয় সদকায়ে জারিয়া। এটা কি বলা হয়? সদকায়ে জারিয়া। এই যে গলা চিল্লা চিল্লা যে নসিহত করা হচ্ছে, এই যে ওয়াজ ওয়াজ করা হচ্ছে, বুঝানো হচ্ছে, এটার উদ্দেশ্যই হলো মানুষদেরকে হেদায়েত করা। এটা আখিরাতের কল্যাণের জন্য। এটা এটা মানুষদেরকে থ্রেট দেওয়া নয়, মানুষদেরকে অপমান করা নয়, মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের পথে নিয়ে যাওয়ার জন্য এত চিল্লা চিল্লি। কথা বোঝেন নাই? এটা হলো চিল্লা চিল্লির উদ্দেশ্যটাই হলো কিসের জন্য? পরকালে মুক্তির জন্য চিল্লা চিল্লি, তাছাড়া আর কিছুই না। প্রিয় বন্ধু আমার, হাবিল কত সুন্দর করে উত্তর দিলেন। এরপরে কাবিলকে শয়তান উদ্বুদ্ধ করলো, লাইন বাসাত্তা ইলাইয়া দাকালি তাকতুলানি মা আনা বিবাসিত। হাবিল যখন সুন্দরভাবে উত্তর দিয়ে দিল, আমি হাত বাড়াবো না, তুমি যদি আমাকে হত্যা করো আমি তোমাকে হত্যা করতে পারবো না, আর আমার গুনাহ আর তোমার গুনাহ এক জায়গায় করে তুমি জাহান্নামের অধিবাসী হয়ে যাও, কারণ তুমি জালেমদের অন্তর্ভুক্ত। এরপরে কাবিল হত্যা করবে, এই হত্যার বিষয়টা নিয়ে শয়তান কাবিলকে উদ্বুদ্ধ করল, এ কাবিল, হাবিলকে তুই হত্যা কর। যখন হত্যা করা হলো সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। হত্যা করার পর আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের লেখা আছে, তাফসীর রুহুল মাআনিতে, তাফসীরে মাযহারি কিতাবটার ভিতর লেখা আছে, বিশেষ করে আল বিদায়া ওয়ান নিহায়া এই কিতাবটার ভিতর লেখা আছে যে ওই কাবিল হাবিলের লাশটা লইয়া ঘুরতেছিল ঘুরতেছিল ঘোরাঘুরি করতেছিল, কোথায় দাফন করা যায়। আব্বা জান যদি চলে আসে আর এই দৃশ্য যদি দেখে আদম সফিউল্লাহ, তাহলে আমাকে মারতে পারে। এই জন্য কাবিল নিজের ভাইটাকে কিভাবে দাফন করা যায়, এই দাফনের সুরাতটা যখন খুঁজতেছিল কিভাবে নিজের ভাইটাকে আবৃত করা যায়, এইভাবে যখন চেষ্টা চালাইতেছিল, ঘুরতে থাকে একদিন দুই দিন তিন দিন, দীর্ঘদিন পার হয়ে যায়, কিন্তু কোনো বুদ্ধি মাথায় আর ধরে না, কোনো বুদ্ধি আর মাথায় ধরে না, কি করা যায়। আমার আল্লাহ আসমান থেকে ফায়সালা দিয়ে দিলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইওয়ারি সাওআতা আখি। আল্লাহ পাক দুইটা কাককে দুনিয়ার জমিনে পাঠায় দিলেন, একটা কাক আর একটা কাককে হত্যা করার পর পাও দিয়া খনন করে দ্বিতীয় কাকটাকে, মরা কাকটাকে দাফন করে দেয়। এই দৃশ্যটা কাবিল যখন দেখলো, দেখার পর আফসোস করে বলতেছে, ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা।
মিসলা হাযাল গুরাব। আফসোস করে কাবিল বলতেছে, হায় আফসোস, আমি তো এই কাকের সমান হতে পারলাম না, কাকের মাথার ভিতর যে বুদ্ধিটা আছে আমার মাথার তো সেই বুদ্ধিটা নাই। আফসোস করলো, অনুতপ্ত হলো, আফসোস করে আর বলে, ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব, আমি তো এই কাকের সমান হতে পারলাম না, আমি আমার নিজের ভাইটাকে তো দাফন করতে পারলাম না। আল্লাহ বলেন, কাবিল তখন অনুতপ্ত হলো, অনুতপ্ত হইল। প্রিয় বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন হাবিল আর কাবিলের এই ইতিহাস বর্ণনা করে উম্মতে মুহাম্মাদিকে এটাই বুঝাতে চান, এ উম্মতে মুহাম্মাদি, কোরবানির প্রচলন এটা আগে ছিল, শুধু উম্মতে মুহাম্মাদির জন্য নয়, শুধু উম্মতে মুহাম্মাদির জন্য নয়, এটা আদম সফিউল্লাহর জামানাত থেকে নিয়ে প্রত্যেক পয়গম্বরের জন্য কোরবানি ছিল। প্রত্যেক পয়গম্বরের জন্য কি ছিল? কোরবানি ছিল। তবে উম্মতে মুহাম্মাদিরে তোমাদের জন্য যে কোরবানি, এই কোরবানিটা হলো পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির বিধানটাকে স্থানান্তর করে তোমাদেরকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরবানি কোথায় থেকে পাইলাম? আদম সফিউল্লাহ থেকে নিয়ে প্রত্যেক পয়গম্বরকে আল্লাহ পাক কুরবানি করাইছেন, আর আমাদের কোরবানিটা হয়েছে হলো ইব্রাহিমী কুরবানি। কোন কুরবানি? ইব্রাহিমী কুরবানি। ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে কুরবান করছেন এইভাবে কুরবানি। প্রিয় বন্ধু আমার, আল্লাহ পাক প্রত্যেক জাতিকে যে কুরবানি দিয়েছেন কোরআনে স্পষ্টভাবে আল্লাহ পাক বর্ণনা করছেন। আগেকার মানুষগুলো ওই কাফের মুশরিকগুলো তারা তো দেবদেবীর নামে তারা কুরবানি করত। এই যে মূর্তি পূজক যারা আছে তারা দেবদেবীর নামে এখনো পর্যন্ত তারা ওই পশুকে উৎসর্গ করে দেয়, আছে পশুকে তারা উৎসর্গ করে দেয়। এই খ্রিস্টানরা এখনো পর্যন্ত ঈসার নামে কুরবানি করে। ঈসার নামে কি করে? পশু জবাই করে। এমন কি আসিল এরকম হাইওয়ান, এরকম হাইওয়ান, এরকম জালেম দুনিয়ার জমিনে ছিল যারা মানুষদেরকে বলি দিত। মানুষদের কি করত? মানুষদেরকে তারা হত্যা করত। ওই নীল নদের ঘটনা আসছে, নীল নদের ঘটনা। হযরত ওমর ফারুকের জামানায় সাদ ইবনে আবি ওয়াক্কাসকে যখন এই মন্ত্রী বানায় পাঠাইছেন, এই এলাকার রাজত্ব চালানোর জন্য যখন সাদ ইবনে আবি ওয়াক্কাস আসছেন, আসার পর দেখে যে নীল নদের পানি শুকায় যায়। নীল নদের যখন পানি শুকায় যায়, মানুষ কি করে? প্রত্যেক বছর একজন সুন্দরী মেয়েকে জবাই করে নীল নদের পানি নিয়ে আসে। এই এই দৃশ্যটা দেখার পর চিঠি লিখছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ওমর ফারুকের কাছে, আমিরুল মুমিনিন, এই অবস্থায় চলছে এই দেশ, আপনি নীল নদের একটা ব্যবস্থা করেন। তো ওমর ফারুক চিঠি লিখে সাদ ইবনে আবি ওয়াক্কাসকে বলতেছে, এ সাদ ইবনে আবি ওয়াক্কাস, তুমি নদীর কাছে একটা চিঠি দিয়া বলো, আমি একটা চিঠি লিখে দিলাম, অমুক দিন সবাই ডাক দিয়া চিঠিটা ছেড়ে দিবা, দেখবা এই নদী যদি আল্লাহর নামে প্রবাহিত হয় তাহলে প্রবাহিত হওয়া শুরু হবে, আর যদি শয়তানের নামে প্রবাহিত হয় তাহলে এই নদীর পানির আমাদের দরকার নাই, এই নদীর পানির আমাদের কি নাই? দরকার নাই। হযরত ইব্রাহিম হযরত ইব্রাহিম খলিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিঠি লেখা যখন সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাছে পাঠাইছেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে ডাক দিয়ে চিঠি যখন ফালাইছেন, ওই চিঠি নদীর ভিতর, নীল নদীর ভিতর দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বছর ষোলো হাত উঁচু হয়ে প্লাবন হয়েছে। সুবহানাল্লাহ বলেন।